জর্ডান 4 দিয়ে শুরু করবো। এটা কিন্তু মিলিটারি জর্ডান, এই যে দেখেন খুবই সুন্দর, কিন্তু জর্ডানের লোগো খোদাই করা আছে। এই যে দেখেন এখানেও কিন্তু খোদাই করা আছে, ওএম গ্রেড ভার্সনের পেয়ে যাবেন।
একদম খোদাই করে আছে। আর পেডিং কিন্তু খুবই মোটা আছে,
হ্যাঁ হ্যাঁ, ওএম গ্রেড ভার্সন, মোটা না থেকে কোনো উপায়। দেখেন মাথা নষ্ট করা ডিওরের কালেকশন, এই যে কি রিং সহ কিন্তু পাচ্ছেন, এটাও কিন্তু অফার প্রাইসে পেয়ে যাবেন। অরিজিনাল গুলো আছে, খুবই স্টাইলিশ ফ্যাশনেবল, দুইটা কালার ভেরিয়েন্ট কিন্তু আমাদের কাছে।
আর একটু স্টাইলিশের মধ্যে আর কি,
এই কালেকশনটা কিন্তু খুবই সুন্দর, প্রচুর গ্রিপ পাবেন।
খুবই সুন্দরের মধ্যে একটা।
এই যে দেখেন সোলটা কিন্তু এক বছরের গ্যারান্টি সহকারে আমাদের কাছে পেয়ে যাবেন। সবে চলে আসেন, সবে চলে আসেন।
যারা বাইকার লাভার আছেন তারা কিন্তু অবশ্যই বাইকার জুতা নিতে পারেন। যেটা নেবেন 800,
যেটা নেবেন 800 টাকা ভাই, অনলি 800 টাকা দিতে হবে।
800।
হ্যাঁ, অনলি আমাদের কাছে পেয়ে যাবেন।
প্রতিটা কিন্তু স্টিচিং করা আছে।
হ্যাঁ, তাই কিন্তু চায়না সোলের ভিতর করা।
বাহ, এটা কিন্তু খুবই সুন্দরের মধ্যে,
বাইকার লাভার আছেন, বিভিন্ন জায়গায় ভ্রমণ করেন, স্ট্রাগলিং প্লেস, তারা কিন্তু অনায়াসে এই আইটেমগুলো হালকার ভিতরে।
অনেকটা লাইট ওয়েটের কিন্তু ভাই,
হ্যাঁ, হালকা প্রত্যেকটা জুতাই কিন্তু এক বছরের গ্যারান্টি সহকারে পাবেন সোল।
খুবই ভালো মানের, একদম ফিনিশ লেদারের মধ্যে, একদম রাফ টাফ ইউজ করতে পারবে।
এই যে দেখেন, এই যে ফ্লেক্সিবল, এক বছরের গ্যারান্টি সহকারে একটা জুতা সুন্দরভাবে সুইং করা আছে, অফারে কিন্তু পেয়ে যাবেন।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন আর একটি স্পেশাল ব্লগে। আজকে কিন্তু অনেকদিন পর আবার কিন্তু চলে আসলাম বিশ্বস্ত শপ ইকোপেয়ার। আর যারা চাচ্ছেন যে একদম 100% অরিজিনাল চামড়ার জুতা কিনবেন বা ক্যাজুয়াল শু কিনবেন বা লোফার কিনবেন বা ভালো মানের কম দামের মধ্যে কিছু হাফ শু কিনবেন, সরাসরি কিন্তু চলে আসতে পারেন ইকোপেয়ার। আর ইকোপেয়ার থেকে কিন্তু আমার সাথে আছে কামরুজ্জামান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। কালেকশন তো দেখতে পাচ্ছি হিউজ পরিমাণ কালেকশন,
হিউজ পরিমাণ কালেকশন, আর সবই কিন্তু ধামাকা অফারে পাবে।
সামনে তো ঈদ চলতেছে,
হ্যাঁ, ঈদ উপলক্ষে লোফারের কালেকশন, স্যান্ডেলের কালেকশন। এই যে দেখেন এখানে স্নিকারে কিন্তু ভরপুর কালেকশন আছে, ক্যাজুয়াল আইটেম আছে, হাফ শু আছে, যার যেটা পছন্দ শুধু স্ক্রিন শেয়ার করলে হবে। সারা বাংলাদেশে ঘরে বসে আমাদের প্রোডাক্টগুলো হাতে পেয়ে যাবে।
যারা সরাসরি শপে আসতে চায় এক্সাক্ট লোকেশনটি বলবেন।
আমাদের সব লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে বিশ্বাস বিল্ডার্সের যে বিল্ডিং আছে, এই বিল্ডিং এর দ্বিতীয় তলায়। শপ নেম হচ্ছে ইকোপেয়ার, আর শপ নাম্বার হচ্ছে 8386।
আচ্ছা আচ্ছা, হিউজ পরিমাণ কিন্তু ভাই কালেকশন দেখতেছি। ফার্স্টে কি দিয়ে শুরু করবেন?
ভাই প্রথমে স্নিকারের কালেকশন দিয়ে শুরু করবো, যেহেতু মানে স্নিকারের দেখেন ঈদ উপলক্ষে স্নিকারের কিন্তু একটা আকর্ষণ থাকে। জর্ডান 4 দিয়ে শুরু করবো, এটা কিন্তু মিলিটারি জর্ডান। এই যে দেখেন খুবই সুন্দর, এখানে কিন্তু জর্ডানের লোগো খোদাই করা আছে। এই যে দেখেন এখানেও কিন্তু খোদাই করা আছে, ওএম গ্রেড ভার্সনের এই প্যাডিংটা দেখেন, ওএম গ্রেড ভার্সনের এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি 1300 টাকা।
একদম খোদাই করে আছে।
দেখেন 1300 টাকার ক্যাটাগরিগুলো দেখাচ্ছি।
2300 টাকা,
এই যে দেখেন খুবই সুন্দর, এগুলো কিন্তু 1300 টাকায় পেয়ে যাবেন, যেটা নেবেন 1300 টাকায় অফার প্রাইসে।
2300 টাকা।
সাইজ অ্যাভেলেবল 40 থেকে 44। এই যে এত সুন্দর কালেকশন, এটাও 1300 টাকায় পেয়ে যাবেন।
আর পেডিং কিন্তু খুবই মোটা আছে।
হ্যাঁ হ্যাঁ, ওএম গ্রেড ভার্সন, মোটা না থেকে কোনো উপায় নাই।
আচ্ছা,
তো দেখেন কালার ভেরিয়েন্ট কিন্তু পাচ্ছেন, প্রত্যেকটাই কিন্তু আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি 1300 টাকায়।
2300 টাকা হোয়াইটের মধ্যে আর কি,
তারপরে দেখেন এই যে দেখেন মাথা নষ্ট করা ডিওরের কালেকশন, এই যে কি রিং সহ কিন্তু পাচ্ছেন, এটাও কিন্তু অফার প্রাইসে পেয়ে যাবেন, অরিজিনাল ডিওর। এই যে ওএম গ্রেড ভার্সন, প্যাডিংটা দেখেন, এই অফার প্রাইসে কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 1300 টাকায়।
2300 টাকায়।
তারপরে দেখেন এই যে হাইনেকের যে কালেকশনগুলো আছে, খুবই স্টাইলিশ ফ্যাশনেবল, দুইটা কালার ভেরিয়েন্ট কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর।
আর একটু স্টাইলিশের মধ্যে আর কি,
হাইনেকের ভিতরে জর্ডান 1 অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি 2000 টাকা। সাইজ অ্যাভেলেবল 40 থেকে 44।
2000,
এই যে দেখেন এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন 1900 টাকায়।
1900 টাকায়,
এই যে এয়ারফোর্স ওয়ানের এই কালেকশনটা কিন্তু খুবই সুন্দর, এটা 1900 টাকায় পেয়ে যাবেন, সাইজ অ্যাভেলেবল 39 থেকে 44।
খুবই সুন্দরের মধ্যে একটা।
তারপরে দেখেন এই যে এখানে কত সুন্দর কালেকশন, এই যে একটা লেডিস আইটেমের ভিতরে খুবই সুন্দর।
যারা স্কুল কলেজে পড়েন তাদের জন্য
হ্যাঁ, স্কুল কলেজে যারা পড়ে, বিশেষ করে মানে ছাত্রী যারা আছে তাদের জন্য কিন্তু স্পেশাল কালেকশন। তো ফিতা বাঁধার কোনো ঝামেলা নাই, জাস্ট এলাস্টিক সিস্টেম, এখানে এলাস্টিকটা লাগাই দিবে। আর এগুলা কিন্তু অফার প্রাইসে 1000 টাকায় পেয়ে যাবে। সাইজ অ্যাভেলেবল আছে 36 থেকে 43।
1000 টাকা। আচ্ছা
তারপরে এই যে এগুলা কিন্তু 1300 টাকায় পেয়ে যাবে, খুবই সুন্দর কালেকশন, 1300 টাকায় পেয়ে যাবে। তারপরে এই যে এটাও কিন্তু 1300 টাকায় পেয়ে যাবে। যার যেটা পছন্দ শুধু স্ক্রিন শেয়ার করবেন। সারা বাংলাদেশে ঘরে বসে কিন্তু ব্ল্যাক লাভার যারা আছেন তারা কিন্তু ব্ল্যাক কালারগুলো আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন। মাস্টার লাভার যারা আছেন এই মাস্টার কালারের সুন্দর জুতা কিন্তু পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা জুতাই সুন্দরভাবে সুইং করা আছে আর প্রচুর গ্রিপ পাবেন, প্রচুর গ্রিপ পাবেন।
আচ্ছা,
এই যে দেখেন সোলটা কিন্তু 1 বছরের গ্যারান্টি সহকারে আমাদের কাছে পেয়ে যাবেন, মেডিকেলের ডক্টর ইনসোল সহ অফার প্রাইসে মাত্র 1800 টাকায়। এই যে 1800 টাকায় এত সুন্দর একটা জুতা, এই যে দেখেন শাইনিং করবে কিন্তু, দেখেন দুই দিকে দুই কালার হবে, এটাও কিন্তু 1800 টাকায় পেয়ে যাবেন।
1800 টাকা। যারা নেবেন স্ক্রিনশট দিবেন, এটা কিন্তু শাইনিং করবে। ওকে,
নার্ভ ইন্ডিকেটর মেডিকেল ডক্টর ইনসোল সহ নরম চামড়ার ভিতরে খুবই সুন্দর কালেকশন। তারপরে দেখেন এই যে এত সুন্দর একটা কালেকশন, এই যে এটাও কিন্তু অফার প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 1800 টাকায়। খুবই সুন্দর কালেকশন, যার যেটা পছন্দ শুধু স্ক্রিন শেয়ার করবেন।
1800 টাকা।
তারপরে দেখেন এই যে এখানে কিছু কালেকশন আছে হালকার ভিতরে, হ্যাঁ হালকার ভিতরে খুবই সুন্দর।
অনেকটা লাইট ওয়েটের কিন্তু ভাই,
এগুলা কিন্তু আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন 1900 টাকায়। ভিতরে হালকার ভিতরে যারা চাচ্ছেন তারা অনায়াসে নিতে পারেন। ফিতা সহ এই যে এই কালেকশনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 1900 টাকায়। খুবই সুন্দর, যার যেটা পছন্দ শুধু স্ক্রিন শেয়ার করবেন। তো হালকার ভিতরে খুবই সুন্দর জুতা, নার্ভ ইন্ডিকেটর মেডিকেল ডক্টর ইনসোল সহ আমাদের কাছে পেয়ে যাবেন।
প্রতিটা কিন্তু স্টিচিং করা আছে।
হ্যাঁ, যার যেটা পছন্দ শুধু স্ক্রিন শেয়ার করবেন। তো সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44। তারপরে দেখেন এই যে এত সুন্দর ক্যাজুয়ালের ভিতরে ফিতা বাঁধার কোনো ঝামেলা নাই। এগুলোও কিন্তু আমাদের কাছে দুইটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন। হালকার ভিতরে খুবই সুন্দর জুতা, সুন্দর কিন্তু সোলটাও হালকার ভিতরে সুইং করা আছে, অফারে পেয়ে যাচ্ছেন অনলি 1900 টাকায়। তারপরে দেখেন 1900 টাকার ক্যাটাগরি আরো দেখাই দিচ্ছি, এই যে এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন জেলি সোলের ভিতরে খুবই সুন্দর কালেকশন, এটা 1900 টাকায় পেয়ে যাচ্ছেন।
1900।
হালকার ভিতরে এই যে এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর আনকমন একটা কালার, এটাও কিন্তু 1900 টাকায় আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
ওকে,
তারপরে দেখেন আরো কিছু কালেকশন আমরা দেখাবো এইদিকে, খুবই সুন্দর সুন্দর কালেকশন, স্যান্ডেলের কালেকশনগুলো দেখাবো।
স্যান্ডেলের কালেকশন কিন্তু হিউজ পরিমাণ আছে।
এই যে দেখেন এই মাথা নষ্ট করা সুন্দর কালেকশন, এই যে যেটা নিবেন মাথা নষ্ট করা কালেকশন। এই যে এটাও কিন্তু প্রত্যেকটা জুতাই কিন্তু চায়না সোলের ভিতর করা, একদমই লাইট ওয়েট, খুবই স্টাইলিশ, দুইভাবে ইউজ করতে পারবেন।
বাহ, এটা কিন্তু খুবই সুন্দরের মধ্যে। আচ্ছা,
এই যে দেখেন ফিতা ছাড়া ফিতা সহ দুইভাবে ইউজ করতে পারবেন। এখানে কিন্তু অনেক সফট কমফোর্টেবল।
দাম কত দিচ্ছেন?
এগুলো 1300 টাকায়, 1300 টাকায় পেয়ে যাবে।
1300।
কালার ভেরিয়েন্ট কিন্তু পাবে।
অনেকগুলা কিন্তু ক্যাটাগরি আছে।
এই যে দেখেন মানে এটা কিন্তু আরো সুন্দর শাইনিং করবে, মানে খুবই সুন্দর চামড়া ভেলভেট লেদারের ভিতরে। এগুলো কিন্তু অফার প্রাইসে 1300 টাকায় পেয়ে যাবেন হালকার ভিতরে।
এটা কিন্তু অলরেডি আমি পড়তেছি ভাই, খুবই ভালো মানের।
হ্যাঁ আপনি পড়তেছেন খুবই ভালো মানের। তো এখানে দেখেন এই যে দুইভাবে ইউজ করতে পারবে, অফারে কিন্তু পেয়ে যাবে অনলি 1300 টাকায়। এই যে 1300 টাকা, এটাও পাবে 1300 টাকা, এগুলাও কিন্তু পেয়ে যাবে 1300 টাকা।
1300।
যেটা নিবেন অনলি 1300 টাকা পেয়ে যাবেন। এই যে জেড ফুডসের ভিতরে খুবই সুন্দর দুইটা কালেকশন। এই দেখেন ফিতা সহ পড়তে পারবে, এলাস্টিক সিস্টেম আছে, এখানে লাগাই দিলেই হবে। এই যে দেখেন এই যে লাগাই দিলে হবে, দুইভাবে ইউজ করতে পারবেন। সুন্দর হালকা সোলের ভিতরে খুবই সুন্দর স্টাইলিশ ফ্যাশনেবল জেট ফুটসের ভিতরে সুন্দর প্রোডাক্ট। এটাও কিন্তু অফার প্রাইসে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি 1300 টাকায়।
1300।
তারপরে এই যে এগুলাও কিন্তু এত সুন্দর কালেকশন, এগুলাও কিন্তু আমাদের কাছে 1300 টাকায় পেয়ে যাবেন। এই যে ক্লার্কের ভিতরে খুবই সুন্দর দুইটা কালেকশন, এগুলো কিন্তু 1300 টাকায় পেয়ে যাচ্ছে। সবই কিন্তু আপনার ঈদ কালেকশন, পাঞ্জাবির সাথে পারবেন, রাফ টাফ ইউজ করবেন, যেভাবে খুশি সেভাবে ইউজ করবেন। এই যে এটাও পাচ্ছেন অনলি 1300 টাকায়। যার যেটা পছন্দ শুধু স্ক্রিন শেয়ার করলে হবে।
স্যান্ডেলের মধ্যে পাচ্ছেন 1300 টাকায়,
হ্যাঁ, 1300 টাকায়, মানে এক বছরের গ্যারান্টি সহকারে কিন্তু পাবেন। তারপরে দেখেন এই যে সুন্দর সুন্দর কিছু কালেকশন চলে আসছে, এই যে লোফারের ভিতরে যারা রাফ টাফ ইউজ করতেছেন, জুতা পরতেছেন কিন্তু লাস্টিং করতেছে না, তাদের জন্য বলবো আমাদের শপে চলে আসেন। তো প্রত্যেকটা জুতাই কিন্তু এক বছরের গ্যারান্টি সহকারে পাবেন।
খুবই ভালো মানের একদম ফিনিশ লেদারের মধ্যে।
সোল এই যে দেখেন, এই যে খুবই মানে ব্র্যান্ডেবল কিন্তু, এই যে দেখেন এক বছরের গ্যারান্টি সহকারে পাবেন সোল।
আচ্ছা আচ্ছা,
আর আনকমন স্টাইলে দুইভাবে ইউজ করতে পারবেন, ফর্মালি প্লাস ক্যাজুয়ালি। এই যে দেখেন কালার ভেরিয়েন্ট পাচ্ছেন, একটা একটা করে দেখা দিচ্ছি। এটা কিন্তু একদমই আনকমন একটা জুতা। এই যে দেখেন শাইনিং করবে, দুই দিকে দুই কালার হবে, ফ্লেক্সিবল। প্রত্যেকটা জুতা সুন্দরভাবে সুইং করা আছে, অফারে কিন্তু পেয়ে যাবেন অনলি 1400 টাকা। এই হ্যাঁ, অনেক লাইট ওয়েট, এগুলো কিন্তু 1400 টাকায় পেয়ে যাচ্ছেন।
1400, অনেক লাইট ওয়েট। 1400, 1400।
এই যে ফর্মাল প্লাস হচ্ছে ক্যাজুয়াল, যেভাবে খুশি সেভাবে ইউজ করবেন, রাফ টাফ ইউজ করবেন, পাড়ায় দৌড়ায় যেমনি ইচ্ছে অমনি ইউজ করবেন 2 থেকে 3 বছর।
আচ্ছা,
তো অফারে কিন্তু এগুলো 1400 টাকা পেয়ে যাচ্ছেন। কালার ভেরিয়েন্ট পাচ্ছেন 1400 টাকা, যেটা নেবেন এই যে 1400 টাকায় কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
1400-র মধ্যে পেয়ে যাচ্ছেন,
এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি 1400 টাকায়। খুবই সুন্দর কালেকশন, মাথা নষ্ট হয়ে যাবে দেখলে। সোল কিন্তু খুবই গ্রিপি, দেখেন খুবই গ্রিপি, 1400 টাকায় পেয়ে যাবেন। এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি 1400 টাকায়। এই যে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো প্রত্যেকটাই কিন্তু আমাদের কাছে অফার প্রাইসে 1400 টাকায় পেয়ে যাবেন। যার যেটা পছন্দ শুধু স্ক্রিন শেয়ার করলে হবে, সারা বাংলাদেশে ঘরে বসে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। সুইট লাভার যারা আছেন তারা কিন্তু এই সুইটের সুন্দর কালেকশন পায়ের সাথে ম্যাচিং করে পড়তে পারবেন। দুই দিকে দুই কালার হবে, শাইনিং করবে, যার যেটা পছন্দ তো নিতে পারবেন। এই যে গ্রিপ পাবেন, প্রচুর গ্রিপ পাবেন। এই যে দেখেন গ্রিপটা দেখেন, গ্রিপ দেখলে মাথা নষ্ট হয়ে যাবে।
খুবই ভালো মানের গ্রিপ কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, গ্রিপ পাবেন, প্রত্যেকটা কিন্তু কালার আছে। এই যে দেখেন কালারগুলা দেখেন, কালারগুলা দেখলেই বুঝতে পারবেন এক একটা কিন্তু ইউনিক কালারের ভিতরে, নতুনের ভিতরে খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন করা আছে। কফি প্লাস হচ্ছে ব্ল্যাক কালারের কম্বিনেশন করা আছে। এইগুলাও কিন্তু অফারে পাচ্ছেন 1400 টাকায়। সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44। এই যে দেখেন 1400 টাকার গুলো আমি দেখাই দিচ্ছি। এই যে দেখেন 1400 টাকা, যেটা নেবেন 1400 টাকা। এই যে আনকমনের ভিতরে খুবই সুন্দর একটা কালার, 1400 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। শুধু স্ক্রিন শেয়ার করলে হবে, ঘরে বসে আমাদের প্রোডাক্ট পেয়ে যাবেন, 1400 টাকায় পেয়ে যাচ্ছেন।
এগুলো সবগুলো 1400,
এগুলা সবই 1400, নতুনের ভিতরে খুবই সুন্দর, এটাও কিন্তু শাইনিং করবে, তো 1400 টাকায় পেয়ে যাবেন। ফ্লেক্সিবল কিন্তু আগেই বলছি, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু খুবই ফ্লেক্সিবল, এক বছরের গ্যারান্টি সহ।
একদম রাফ টাফ ইউজ করতে পারবেন।
রাফ টাফ ইউজ করার জন্য বেস্ট। আপনি জুতা পরতেছেন, লাস্টিং করতেছেন না, আমি বলবো আমাদের শপে চলে আসেন, তো এক বছরের গ্যারান্টি সহকারে প্রত্যেকটা পাবেন। ইউনিক কালার, ইউনিক ডিজাইন কিন্তু আমাদের কাছে আপনি পেয়ে যাবেন। এই যে দেখেন মাস্টার লাভার যারা আছেন খুবই সুন্দর কিন্তু মাস্টার কালারের ভিতরে। এই যে এটা কিন্তু আনকমনের ভিতরে খুবই সুন্দর একটা জুতা, এগুলাও কিন্তু অফার প্রাইসে 1400 টাকায় পেয়ে যাচ্ছেন। তারপরে দেখেন এই যে এগুলাও 1400 টাকায়, এগুলাও কিন্তু 1400 টাকায় পেয়ে যাবেন।
1400,
মানে তারপরে দেখেন চামড়ার জুতা ইউজ করতে পারে, এই যে দেখেন খুবই সুন্দর, পানির দাম মানে একদমই রিজনেবল প্রাইসে অনলি 800 টাকা দিচ্ছে হাফ।
একদম পানির দাম দেন বা নাই, পানির দাম দেন 800, মাত্র 800।
হ্যাঁ, অনলি 800 টাকায়, 6 মাসের গ্যারান্টি সহকারে। এই যে দেখেন কালার ভেরিয়েন্ট আছে, 6 মাসের গ্যারান্টি সহকারে 800 টাকায় পেয়ে যাবে।
এগুলোও কিন্তু ভাই 6 মাসের গ্যারান্টি সহকারে পাবে। খুব সুন্দরভাবে স্টাইল করে, এই যে এখানে স্টাইল করা আছে, এলাস্টিক সিস্টেম আছে, জাস্ট পাটা পুশ করলেই কিন্তু হয়ে যাবে। এই যে দেখেন 6 মাসের গ্যারান্টি সহকারে প্রত্যেকটা জুতাই পেয়ে যাবে। এই যে এত সুন্দর জুতা, এটাও দিয়ে দিচ্ছি অফার প্রাইসে অনলি 800 টাকায়।
800 টাকায়,
এই যে দেখেন এটাও 800 টাকায় পেয়ে যাচ্ছেন, এগুলো 800 টাকায় পেয়ে যাচ্ছেন। যার যেটা পছন্দ শুধু স্ক্রিন শেয়ার করবেন। মানে আজকে সব ধামাকা অফার দিয়ে দিচ্ছি ভাই। দেখেন যেটা নেবেন অনলি 800 টাকায়। এই যে যেটা নেবেন 800 টাকায় ভাই, আজকে কোনো ছাড় নাই, 800 টাকায়, সব 800 টাকায় দিয়ে দিচ্ছি।
800 টাকা, যেটা নেবেন 800।
এই যে দেখেন মানে ঈদ করবেন একদম ধামাকা অফারে, 100% চামড়ার হাফ শু দিয়ে একদম আমাদের সব থেকে ইকো পেয়ার থেকে আপনি ঈদের মার্কেট করবেন, 800 টাকায় পেয়ে যাবেন হাফ শু।
ওকে,
মানে যেটা নেবেন একদমই মাথা নষ্ট করা অফারে কিন্তু দিয়ে দিচ্ছি। তো তারপরে দেখেন এখানে ফর্মালের কিছু কালেকশন আছে, একদমই খুবই সুন্দর নতুনের ভিতরে। এই যে দেখেন এলাস্টিক সিস্টেম আছে, এগুলো কিন্তু অফার প্রাইসে দিয়ে দিচ্ছে অনলি 1700 টাকায়।
1700।
হ্যাঁ খুবই সুন্দর প্রিমিয়াম মানের ফর্মালের ভিতরে যারা মানে অফিসিয়াল জব করতেছেন, চাকরি ইন্টারভিউ দিবেন, তারা টেনশন না করে আমাদের শপে চলে এসেন, 1700 টাকায় পেয়ে যাবেন।
অনেকগুলো কিন্তু ফর্মালের মধ্যে কিন্তু অনেকগুলো আছে।
তারপরেও হচ্ছে আপনার ভিউয়ার্স যারা আছে তাদের জন্য কিন্তু স্পেশাল ডিসকাউন্ট থাকবে। যদি বলে যে সিফাত ভাইয়ের তো নিলয় ব্লগ দেখে আসছি, তাহলে কিন্তু অবশ্যই স্পেশাল ডিসকাউন্ট পাবে।
ওকে ওকে,
সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44। এই যে দেখেন এত সুন্দর একটা জুতা, সিম্পলের ভিতরে খুবই সুন্দর। এগুলাও কিন্তু অফার প্রাইসে দিয়ে দিচ্ছি অনলি 1700 টাকা। এই যে দেখেন খুবই ফ্লেক্সিবল, মানে সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44, ডাবল মঙ্কের ভিতরে খুবই সুন্দর একটা জুতা, এটাও কিন্তু অফার প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবে অনলি 1700 টাকায়।
1700,
খুবই সুন্দর সোল দিয়ে কিন্তু ভাই মাথায় যদি বাড়িতে, আপনার মাথায় বাড়ি দিলে আপনার মাথা ফেটে যাবে, এত শক্ত, মানে মানে খুবই লং লাস্টিং করবে।
1700 টাকা। এত এত শক্ত।
এই যে দেখেন সোল ফেটে গেলে টাকা ফেরত, 100% চামড়ার ডাবল মঙ্কের এই আইটেমগুলো কিন্তু পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে।
আচ্ছা ওকে, তারপরে কি দেখবো ভাই?
তারপরে দেখেন এই যে টাসেলের কিন্তু হিউজ কালেকশন ভাই, এইগুলা প্রত্যেকটা দুইটা করে কালার কিন্তু অ্যাভেলেবল আছে।
অনেকগুলো টার্সেলের কালেকশন আছে কিন্তু।
এই যে দেখেন এগুলা যা দেখতেছেন সবই কিন্তু পেয়ে যাবেন অনলি 1600 টাকায়।
1600,
1600 টাকায় ভাই, আপনার ভিডিওতে কিন্তু 1800 টাকা ছিল ভাই, 200 টাকা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি অনলি 1600 টাকায়। সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44। দেখেন যেটা নিবে 1600 টাকায় কিন্তু পারচেস করতে পারবে।
1600 টাকা পারচেস করতে পারবেন।
এই যে 1600 টাকা পারচেস করতে পারবে, যেটা নিবে 1600 টাকা। এই যে দেখেন যেটা নিবে কালার কিন্তু দুইটা তিনটা করে কালার অ্যাভেলেবল আছে, যার যেটা পছন্দ স্ক্রিন শেয়ার করবেন, ঘরে বসে আমাদের প্রোডাক্ট পেয়ে যাবেন। এই যে দেখেন যেটা পছন্দ। তারপরে দেখেন এইদিকে আছে, এটাও কিন্তু পেয়ে যাবেন অনলি 1600 টাকায়, কালার ভেরিয়েন্ট পেয়ে যাবেন। তারপরে দেখেন ভাই নতুন নতুন কিছু কালেকশন চলে আসছে, এই যে টাসেলের সুন্দর সুন্দর কালেকশন, এগুলোও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 1600 টাকায়।
1600 টাকা।
কালার ভেরিয়েন্ট আছে, এই যে দেখেন কালার ভেরিয়েন্ট আছে, হ্যাঁ ব্ল্যাকও আছে, চকলেটও আছে, কালার ভেরিয়েন্ট পাবেন 2 থেকে 3টা।
ব্ল্যাকও আছে, চকলেটও আছে,
এগুলো কিন্তু অফার প্রাইস আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 1600 টাকা।
পেয়ে যাবেন। তো অনেক কিন্তু বোটের কালেকশন দেখতেছি ভাই,
ভাই বুটের কালেকশন দেখলে মাথা নষ্ট হয়ে যাবে ভাই। বুটের এই যে দেখেন ক্যাটের ভিতরে অরিজিনাল ক্যাট, কালার ভেরিয়েন্ট পাচ্ছেন দুইটা। এই যে দেখেন খুবই সুন্দর, এক পাশে চেন আরেক পাশে এলাস্টিক সিস্টেম আছে।
এলাস্টিক করা আছে, মানে একটু ডিজাইনের মধ্যে আর কি।
হ্যাঁ এই ডিজাইনের ভিতরে খুবই সুন্দর।
এগুলো যারা মানে বুট লাভার আছেন, বাইকার লাভার আছেন, বিভিন্ন জায়গায় ভ্রমণ করেন, স্ট্রাগলিং প্লেস, তারা কিন্তু অনায়াসে এই আইটেমগুলো নিতে পারেন। অফারে দিয়ে দিচ্ছি অনলি 2200 টাকায়।
2200।
2200 টাকার কেটে, হ্যাঁ স্ক্রিনশট দিবেন।
যারা নেবেন স্ক্রিনশট দিবেন।
এই যে দেখেন চেন সিস্টেম আছে, এখানে কিন্তু ফিতা সিস্টেম আছে, 2200 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
খুবই সুন্দরের মধ্যে কিন্তু,
খুবই সুন্দর জুতা। এই যে ক্যাট ক্যাট দেখেন, এই যে দেখেন, এটা দেখলে তো আরো মাথা নষ্ট হয়ে যাবে, খুবই সুন্দর।
বাহ অসাধারণ।
এটা কিন্তু দুইভাবে ইউজ করতে পারবেন, রাফ টাফ ইউজ করতে পারবেন। এই যে ক্যাট, এটাও কিন্তু 2300 টাকায় পেয়ে যাচ্ছেন।
2300 টাকায়।
তারপরে দেখেন 1900 টাকার ভিতরে একটা ধামাকা অফার দিচ্ছি। এই যে দেখেন ওয়েস্টার্ন স্টাইলে আপনি জুতা পরবেন, বাংলাদেশে থেকে ওয়েস্টার্নের ফ্লেভার পাবেন। এই যে দেখেন খুবই সুন্দর।
বাহ, এটা ডিজাইনের মধ্যে আর কি।
এই যে এখানে ফিতা বাঁধার পরে এখানে সুন্দরভাবে স্টাইল করে বাঁধতে পারবেন। এগুলোর ভিতরে কালার ভেরিয়েন্ট আছে। এই যে দেখেন, যেটা যার যেটা পছন্দ, প্রচুর গ্রিপ পাবেন কিন্তু, গ্রিপ পাবেন। তো দেরি না করে ভাই বাইকার লাভার যারা আছেন, এই যে সবে চলে আসেন, সবে চলে আসেন।
যারা বাইকার লাভার আছেন তারা কিন্তু অবশ্যই বাইকের জুতা নিতে পারেন।
হ্যাঁ, বাইকার জুতা নিতে পারেন স্ট্রাগলিং প্লেসে, এগুলা কিন্তু বেস্ট।
আচ্ছা
তারপরে ন্যারো শেপের ভিতরে খুবই সুন্দর, এই যে দেখেন খুবই সুন্দর জুতা। এই যে দেখবেন মাথা নষ্ট হবে, না নিলে টাকা লস। এই যে দেখেন অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন 1900 টাকা।
ওকে, 1900।
ভাইরাল জুতা, এই যে এটাও পেয়ে যাচ্ছেন 1900 টাকা।
এটা কি ভাইরাল?
ন্যারো শেপের ভিতরে, হ্যাঁ ভাইরাল, অসাধারণ, মানে অসাধারণের ভিতরে অসাধারণ।
বাহ, ডিজাইনটা কিন্তু অসাধারণ।
অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি 1900 টাকা। সাইজ অ্যাভেলেবল 39 থেকে 44।
1900 টাকায়। আচ্ছা,
তারপরে দেখেন এই যে সুন্দর চেলসি আইটেম, এটাও 1900 টাকায় দিয়ে দিচ্ছি ভাই। দেখেন চেন সিস্টেম, এলাস্টিক সিস্টেম দুইভাবে ব্যবহার করতে পারবেন, 1900 টাকায় পেয়ে যাবেন।
1900 টাকা,
তারপরে এই যে ক্যাটের এইটাও দিয়ে দিচ্ছি অনলি 2200 টাকায়।
2200 টাকা,
তারপরে এই যে এত সুন্দর ভাইরাল একটা জুতা, জাস্ট দুই পাশে এলাস্টিক আছে, জাস্ট পাটা এখানে পুশ করলে হবে, আপনার কোনো ফিতা বাঁধার ঝামেলা যেতে হবে না, অনায়াসে 2 থেকে 3 বছর ইউজ করতে পারবেন। অরিজিনাল ক্যাটের ভিতরে অফারে দিয়ে দিচ্ছি অনলি 2000 টাকায়।
2000।
তারপরে দেখেন এই যে একদমই রিজনেবল প্রাইসে অনলি 600 টাকায়। এই যে 3 পার্ট লেয়ারে কিন্তু করা প্রত্যেকটা জুতাই, যার যেটা পছন্দ শুধু স্ক্রিন শেয়ার করবেন। তো এই ছিল আমাদের কালেকশন। আরো নতুন নতুন কালেকশন পেতে অবশ্যই সিফাত ভাইয়ের সাথেই থাকবেন। তো আমাদের শপ লোকেশনটা আবারও বলে দিচ্ছি, শপ লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে বিশ্বাস বিল্ডার্সের যে বিল্ডিং আছে, এই বিল্ডিং এর দ্বিতীয় তলায়। শপ নেম হচ্ছে ইকোপেয়ার আর শপ নাম্বার হচ্ছে 8386। যারা ঢাকার বাইরে থেকে নেবেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে ঘরে বসে আমাদের এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনি হাতে পেয়ে যাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই।